মানুষের জীবন মানেই দুশ্চিন্তা, পরীক্ষা আর সংগ্রাম। কখনো সংসারের ব্যস্ততা, কখনো অর্থনৈতিক সংকট, আবার কখনো সম্পর্কের জটিলতা। এসব কারণে আমাদের মনে ভয়, উদ্বেগ আর হতাশা তৈরি হয়। আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হই, জীবনের নিরাপত্তা নিয়ে সন্দিহান হই। কিন্তু এসব চিন্তা আমাদের শান্তি কেড়ে নেয়, মনকে দুর্বল করে দেয় এবং আল্লাহর প্রতি আস্থাকে কমিয়ে ফেলে। ইসলাম আমাদের শিখিয়েছে, চিন্তা যত বড়ই হোক, সমস্যার সমাধান কেবল এক জায়গাতেই, আর তা হল আল্লাহর ওপর পূর্ণ ভরসা করা, তাওয়াক্কুল। কারণ আল্লাহ সেই সত্তা যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের রিজিকের মালিক এবং যিনি প্রতিটি সমস্যার সমাধান জানেন। কোরআনের শিক্ষা। ১. আল্লাহর উপর ভরসা করাই শান্তির চাবিকাঠি। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। এখানে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন যে মানুষ তার উপর ভরসা করবে, তার চিন্তা দুশ্চিন্তা আল্লাহ দূর করবেন এবং সমাধান দেবেন। মানুষ যত চেষ্টা তদবিরই করুক, শেষ পর্যন্ত সমাধান আল্লাহর হাতেই। ২. আল্লাহ প্রতিটি সমস্যার সহজ রাস্তা করে দেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার জন্য মুক্তির পথ করে দেবেন আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক আয়াত ২-৩। এ আয়াতের মাধ্যমে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন, যে বান্দা আল্লাহকে ভয় করবে এবং তার উপর ভরসা রাখবে, আল্লাহ তাকে সংকট থেকে মুক্তির পথ দেখাবেন। ৩. কেবল আল্লাহই প্রকৃত অভিভাবক। আরেক জায়গায় আল্লাহ বলেন, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট আর তিনি সর্বশ্রেষ্ঠ অভিভাবক। সূরা আলে ইমরান আয়াত ১৭৩। অর্থাৎ যখন মানুষ চারপাশ থেকে হতাশ হবে, সমস্যার সমাধান খুঁজে পাবে না, তখন আল্লাহর ওপর ভরসা করলে আল্লাহই হয়ে যাবেন তার রক্ষাকারী ও অভিভাবক। ৪. হৃদয়ের প্রশান্তি আসে আল্লাহর স্মরণে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় শান্তি লাভ করে। সূরা আর-রাদ আয়াত ২৮। অর্থাৎ চিন্তা ও দুশ্চিন্তা যখন আমাদের অস্থির করে তোলে, তখন আল্লাহর স্মরণ, জিকির, দোয়া, ইস্তেগফার আমাদের অন্তরে প্রশান্তি আনে। ১. সংক্ষেপে, কোরআনের শিক্ষা হল সমস্যার সমাধান আল্লাহর উপর ভরসার মধ্যেই আছে। ভয়, দুশ্চিন্তা, হতাশা সবকিছু আল্লাহর স্মরণে প্রশান্ত হয়।
আল্লাহকে ভয় করে ও তার উপর নির্ভর করলে আল্লাহ এমন রাস্তা করে দেন যা আমরা ভাবতেও পারি না।
দুশ্চিন্তা দূর করার দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন কিছু দোয়া শিখিয়েছেন যা হৃদয়ের কষ্ট, ভয়, হতাশা, ঋণ, দুশ্চিন্তা ও সমস্যাগুলো থেকে মুক্তি দেয়। এর মধ্যে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী দোয়া হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এর অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের ভার থেকে এবং মানুষের জুলুম থেকে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। কিভাবে কাজে লাগাবেন? শুধু মুখে পড়লেই হবে না, বরং দোয়াটিকে জীবনযাপনের অংশ বানাতে হবে। নিচে ধাপে ধাপে কিভাবে কাজে লাগানো যায় তা দিলাম। ১. নিয়মিত পড়ার অভ্যাস করুন। প্রতিদিন ফজর ও এশার নামাজের পর অন্তত একবার এই দোয়াটি পড়ুন। যখনই মনে দুশ্চিন্তা আসবে, সঙ্গে সঙ্গে এই দোয়াটি পড়ুন। ২. আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। দোয়া করার সময় মনে বিশ্বাস রাখুন, আল্লাহ অবশ্যই আমার সমস্যা দূর করবেন। শুধু দোয়া নয়, আল্লাহর উপর আস্থা রেখে চেষ্টা চালিয়ে যান। ৩. জিকির ও ইস্তিগফার বেশি করুন। দুশ্চিন্তার সময় শুধু এই দোয়াই নয়, বরং আস্তাগফিরুল্লাহ বারবার পড়ুন। আল্লাহ বলেছেন, ইস্তিগফার রিজিক বাড়ায়, সমস্যা দূর করে, অন্তরে প্রশান্তি দেয়। ৪. সমস্যার সমাধানে চেষ্টা চালিয়ে যান। ঋণের সমস্যা থাকলে কাজ ও চেষ্টা করুন, দোয়া করুন, আল্লাহ রাস্তা সহজ করবেন। মনের দুঃখ থাকলে ভালো কাজে সময় দিন, নামাজ, কোরআন তিলাওয়াত, দান সদকা। ৫. বিশ্বাস রাখুন আল্লাহর পরিকল্পনায়। সবকিছু তাৎক্ষণিকভাবে সমাধান হবে না, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সহজ পথ করে দেন। সূরা আত-তালাক ২।
শেষ কথা, প্রিয় দর্শক, দুশ্চিন্তা, হতাশা, ভয় এসব আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আমাদের কখনো একা ফেলে দেন না। তিনি কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন যে আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন। সূরা আত-তালাক আয়াত ৩। তাই দুশ্চিন্তা যত বড়ই হোক, সমস্যার পাহাড় যতই জমে উঠুক, সমাধান কেবল একটাই, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুশ্চিন্তা দূর করার যে দোয়া শিখিয়েছেন, সেটা নিয়মিত আমল করুন। প্রতিদিন নামাজ শেষে, দুঃখ কষ্টের সময়ে, নিঃসঙ্গতার মুহূর্তে এই দোয়াটি পড়ুন। আপনি যখন আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহ আপনার দুঃখকে শান্তিতে, দুশ্চিন্তাকে প্রশান্তিতে আর হতাশাকে আশায় পরিণত করবেন। মূল শিক্ষা, দুশ্চিন্তা মানুষের স্বভাবজাত, কিন্তু সমাধান আল্লাহর হাতে। আল্লাহর উপর ভরসা মানেই সমস্যার বোঝা হালকা হওয়া। দোয়া, জিকির আর ইস্তিগফার বান্দাকে শক্তি দেয় এবং আল্লাহর রহমত ডেকে আনে।
প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, অন্যদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন সামনে এমন ইসলামিক মোটিভেশনাল ভিডিওগুলো মিস না করেন। মনে রাখবেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়াহুয়া রব্বুল আরশিল আজিম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তার উপরই আমি ভরসা করি আর তিনি মহান আরশের মালিক।